আসসালামু আলাইকুম, welcome back to another new video. আজকে আপনাদেরকে বাইবিটের একের ভিতরে সব দেখাবো, মানে আপনি বাইবিট অ্যাপস বা এক্সচেঞ্জ ইউজ করে ক্রিপ্টো ট্রেডিং, পাশাপাশি কিন্তু আপনি ফরেক্স এবং স্টক ট্রেডিংয়ের যে আপনার স্টকগুলো আছে এগুলোতেও ট্রেডিং করতে পারবেন। যারা হলো ফরেক্স ট্রেডিং করার জন্য অনেকগুলো অ্যাপস ব্যবহার করেন, স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেন, বা এগুলোতে আবার ইনভেস্ট করার জন্য বাইন্যান্স, বাইবিট এগুলো থেকে ডলার উইথড্র করে নিয়ে যান, আবার ডিপোজিট করেন, এই ঝামেলাটা শেষ। আপনারা চাইলে বাইবিটের ভিতরেই আপনারা হলো ফরেক্স ট্রেডিংয়ের যে কারেন্সিগুলো আছে এগুলোতে ট্রেড করতে পারবেন এবং স্টক মার্কেটের যে ট্রেডগুলো করা যায় বা কিনে রাখা যায় স্টকগুলো, এগুলো কীভাবে কিনে রাখবেন একদম সম্পূর্ণ প্রসেসগুলো আমি এই ভিডিওতে দেখাবো। পাশাপাশি আপনার কিছু ক্যাম্পেইন আছে যেগুলোতে আপনারা হলো এগুলোতে ট্রেডিং করলে ফ্রিতে কিছু ডলার পাবেন এবং ওইগুলো কীভাবে ক্লেম করবেন এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা এটা স্ক্যান করলেও পেয়ে যাবেন। জয়েন করবেন, কারণ আপনারা হলো এখানে ফ্রিতে ট্রেডিং কোর্স ভিডিও পাবেন। চ্যানেলে জয়েন করার পরে এই যে পিন পোস্ট আছে না, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে আপনি হলো ট্রেডিং কোর্স ক্লিক here লেখা আছে, এখানে ক্লিক করলে আপনারা হলো ফ্রিতে ট্রেডিং কোর্স পাবেন, স্পট এবং ফিউচার ট্রেডিং সকল বিষয়ে একদম অ্যানালাইসিস সহ। এবং এখানে কিন্তু আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা বিভিন্ন ফ্রি সার্ভিস এবং পেইড সার্ভিসও নিতে পারবেন। এবং আমাদের শুধু একটাই চ্যানেল, এটা ব্যতীত আর কোনো চ্যানেল নাই। অন্য জায়গায় কোনো আমাদের ইউটিউবের ভিডিও লিঙ্ক দেখলে বা অন্য জায়গায় কোনো ইয়ে দেখলে মনে করবেন যে এটা স্ক্যাম। তো আমরা এখন মেইন টপিকে ফিরে আসি। আমরা আমাদের বাইবিট অ্যাপসে চলে আসলাম বা এক্সচেঞ্জার চলে আসলাম। যাদের অ্যাকাউন্ট খোলা নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, ওইটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাহলে আমার যে কাস্টম ইভেন্টগুলো আসবে সামনে ফ্রিতে আর্নিংয়ের জন্য, ওইগুলোতে আপনি পার্টিসিপেট হয়ে ফ্রিতে ডলার ইনকাম করতে পারবেন। এই জন্য আমার লিঙ্ক থেকে অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর লগ ইন করার পরে, আর যাদের আগের অ্যাকাউন্ট আছে দরকার নেই, তারা আগের অ্যাকাউন্টটি ইউজ করতে থাকেন, ঠিক আছে, যেহেতু ট্রেডিং করেন। এবং এখানে হলো আপনার স্পট ট্রেডিং তো আপনারা জানেনই, মার্কেটে ক্লিক করে এই যে এগুলোতে স্পটে আপনি ট্রেডিং করতে পারবেন। যারা স্পট ট্রেডিং বাই সেল এগুলো তো বোঝেনি। আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হলো এই যে ট্রেড ফাইয়ের ভিতরে আপনি হলো হোমের পরে মার্কেট, তারপরে হলো ট্রেড লেখা আছে। জাস্ট এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখবেন ফিউচারের পাশে লেখা হলো ট্রেড ফাই, জাস্ট এই ট্রেড ফাইতে ক্লিক করে দেবেন। এখানে মূলত আপনি হলো এই যে স্টক মার্কেট, তারপরে হলো ফরেক্স মার্কেট, এগুলো সব কিছু আপনি এখানে কারেন্সিগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। রিকমেন্ডেডের ভিতরে যে XAU USDT, এটা কিন্তু গোল্ড, এটাতে কীভাবে ট্রেড করতে হয়, কীভাবে কী করতে হয়, এটা তো যারা হলো ফরেক্স ট্রেডিং করেন তারা তো জানেনই লটের হিসাব। আমি নিজে হলো আসলে ফরেক্সে ট্রেডিং করি না, এই কারণে আমি এটা 100% করে দেখাইতে পারলাম না। তবে আপনারা এখানে বাইতে ক্লিক করার পরে আপনাদের এইরকম একটি ইন্টারফেস আসবে, এরকম একটা সমস্যা হইতে পারে। এটার জন্য কি করতে হবে আমি হলো দেখাই দিচ্ছি যে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে জাস্ট এখানে এগুলো পড়ে নেবেন, তারপর কন্টিনিউ করে দেবেন। দেওয়ার পরে আপনার এরকম আসবে। এরকম মানে হলো কি আপনার এখানে ভেরিফাই লেভেল 2 কমপ্লিট করতে হবে। আমার কিন্তু লেভেল 1 কমপ্লিট করা আছে, আমি কমপ্লিট 2 করি নাই কিসের কারণে, যাতে আপনাদের সামনে আমি লাইভে দেখাইতে পারি যে কীরকম সমস্যা আপনারা ফেস করতে পারেন। কারণ ম্যাক্সিমাম জনই হলো ভেরিফাইড 1 করে রাখে, ভেরিফাইড 2 করে না। তো আপনারা হলো ভেরিফাইড 2 করার জন্য এই যে ভেরিফাই ক্লিক করবেন। দেন এখানে আপনার কী কী ডকুমেন্ট লাগবে দেখেন, আপনার হলো ব্যাংক স্টেটমেন্ট দিয়েও আপনি এই ভেরিফাইটা করতে পারবেন, অথবা ইউটিলিটি বিল, আপনার যে বাসার কারেন্ট বিল আছে, ইয়া আছে, এগুলো দিয়ে করতে পারবেন। এবং আপনার যদি ট্যাক্স রিটার্নের কোনো কাগজপাতি থাকে ওইটা দিয়ে করতে পারবেন। অবশ্যই কিন্তু ওইটার নামের সাথে আপনার অ্যাকাউন্টে যে এনআইডি দিয়ে ভেরিফাই করছেন অথবা পাসপোর্ট দিয়ে ভেরিফাই করছেন ওইটার মিল থাকতে হবে, অথবা government issue certificate of resident, ঠিক আছে, ওইটা দিয়েও কিন্তু আপনি এখানে চাইলে করতে পারবেন। নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে আপনি হলো ওই জিনিসগুলো আপনি এখানে সাবমিট করবেন। আপনি হলো এখানে হলো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এটা তো আমরা না, আমরা উপরেরটা, তাহলে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আপনার এখানে হলো ওই প্রুফ অফ অ্যাড্রেসের ওইটা সাবমিট করে দেবেন, তাহলে আশা করি এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু এখানে এই ট্রেডিংগুলো করতে পারবেন। আপনার হলো এই যে স্টক মার্কেটে প্লাস ফরেক্স মানে মার্কেটে, এগুলো দেখলাম না কারণ ওইটা ভেরিফাই করতে গেলে একটু সময় লাগবে এবং এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এগুলোতে আপনারা যারা ট্রেডিং করেন তারা তো জানেনই ফরেক্সে কীভাবে ট্রেডিং করতে হয়, স্টক মার্কেটে কীভাবে ট্রেডিং করতে হয়, অথবা আপনি যারা নতুন শুরু করতে চাচ্ছেন ইউটিউবে আপনি যদি সার্চ দেন যে ফরেক্সে কীভাবে ট্রেডিং করতে হয় অথবা স্টকে কীভাবে ট্রেডিং করতে হয়, অনেক অনেক ভিডিও পাবেন, ঠিক আছে। এগুলো করার পরে আপনারা হলো কিছু ইভেন্টে জয়েন করার জন্য আপনার হলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। জাস্ট এইরকম লিঙ্ক থাকবে, Campaign ongoing TradFi, এরকম লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনারা হলো এই যে রেজিস্টার নাও, এই রেজিস্টার নাও এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা জাস্ট রেজিস্টার করে নেবেন বা লগ ইন করে নেবেন। করে নিলে আপনি এয়ারড্রপে এলিজেবল হয়ে যাবেন। এখানে আপনি যদি দেখেন এই যে এখানে কি ক্যাম্পেইন টাস্ক, এখানে রেজিস্টার অ্যান্ড ডিপোজিট $100 ডিপোজিট করলে আপনি হলো $5 পাবেন। তারপরে Tradfi with trading volume $300 থেকে বেশি যদি ট্রেডিং ভলিউম করেন বা সমপরিমাণ তাহলে $5 পাবেন। এরকম আরও কিছু কিছু ক্যাম্পেইন আছে, এগুলো দিনে দিনে আপডেট হয়, অনেকগুলো ইন্ড হয়ে যায়। যখন আপনি এখানে জয়েন করবেন তখন এই ক্যাম্পেইনগুলো আপনারা এই ইয়ের ভিতরেও পেয়ে যাবেন। ট্রেডফাইতে যখন আপনার ট্রেডিং করতে থাকবেন, এই যে এখানে হলো পপ আপ হিসেবে শো করবে যখন আপনার লেভেল 2 কেওয়াইসিটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এগুলো গেল, এগুলো যাওয়ার পরে আপনার হলো এখানে যে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করার পরে আপনার হলো এই নিচের দিকে আসার পরে যে দেখবেন যে ট্রেড লেখা আছে, ট্রেডের ভিতরে কপি ট্রেডিং আছে, ঠিক আছে। এই কপি ট্রেডিংয়ের ভিতরে প্রবেশ করবেন। এই কপি ট্রেডিং চাইলে আপনি সামনেও নিয়ে যেতে পারবেন। এই যে এডিট লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করে আপনার হলো এই কপি ট্রেডিংটা আমি প্লাস করে সামনে নিয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমার কিন্তু এটা হোমেই শো করবে। এই যে কপি ট্রেডিং, জাস্ট কপি ট্রেডিংয়ে ক্লিক করে দিলাম। এখানে চাইলে আপনি ফিউচার ট্রেডিংয়ে অন্যজনকে কপি করতে পারবেন। যেহেতু আমি ফিউচার করি না সেহেতু আমি আপনাদেরকে বলবো না যে ফিউচার করেন। যারা ফিউচার ট্রেডিং করেন নিজের রিস্কে তারা চাইলে করতে পারেন। এখানে আপনি হলো বিভিন্ন জনের আইডি পাবেন যাদেরকে আপনি কপি ট্রেডিং করে প্রফিট করতে পারবেন। অনেক ব্যক্তি আছে যারা হলো সময় পায় না, মানে টাকা আছে ডলার আছে কিন্তু হলো ট্রেডিং করার সময় পায় না, কিন্তু চাচ্ছে যে ভালো একটা গাইডলাইন ফলো করতে, তারা চাইলে এই কপি ট্রেডিংটা ইউজ করতে পারবেন। আপনারা ফিউচারও করতে পারবেন। পাশাপাশি যে Tradfi যে আছে, খুবই ইন্টারেস্টিং বিষয়, এখানে আপনার হলো ট্রেডফাইয়ের ভিতরে আপনি হলো ওই যে বিভিন্ন যে ফরেক্স মার্কেট বা যে স্টক এক্সচেঞ্জের যে ট্রেডগুলো আছে, এখানে চাইলে আপনি ওগুলো কপি করতে পারবেন, ঠিক আছে। ওইগুলো কপি করে আপনারা কিন্তু প্রফিট করতে পারবেন, যেটা অন্য কোনো জায়গায় এখনও চালু হয় নাই বা আপনার স্টক মার্কেটে বা ফরেক্স মার্কেটে এরকম কপি ট্রেডিং কিন্তু নাই, কিন্তু এটা আপনি কিন্তু বাইবিটের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা এক্সট্রা জিনিস আর কি। তো যাই হোক, এখানে আপনার হলো ক্লাসিকের ভিতরে যদি আসি আমি, তারপরে যে ফিউচার ট্রেডিংয়ের এটা যে টপ রয়, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে যাদের প্রফিট সবচেয়ে বেশি প্রফিট রেশিও তাদেরগুলো সামনে আসবে, ঠিক আছে। তারপর আপনার আইডিটা দেখে নেবেন, আইডির ভিতরে যে আইডিটা দেখবেন বা কপি করতে চান ওই আইডির ভিতরে প্রবেশ করবেন, তাদের ট্রেড সংখ্যাগুলো দেখবেন, তাদের উইন রেট কেমন আছে ওইটা দেখবেন। আপনার এখানে 7 দিন সিলেক্ট করা আছে, আপনি চাইলে এখানে 90 দিন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখবেন যে তারা কয়টাতে লস করতেছে, কয়টাতে লাভ করতেছে। যাদেরটা একটু ভালো মনে হবে তাদেরকে চাইলে আপনি যে কপি লেখা আছে না, জাস্ট কপি লেখার উপরে ক্লিক করে আপনি এখানে কত ডলার ইনভেস্ট করতে চান, আপনি এখানে মিনিমাম $100 থেকে এবং তার থেকে বেশিও ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে। আপনারা জাস্ট এইভাবে আইডিগুলো দেখে নেবেন, তাদের আইডির রেশিওটা কেমন জানেন। দেখেন ইনি লাস্ট 7 দিনে 13টা ট্রেড করেছে, 13টায় উইন হয়েছে। আমি আরও দেখি লাস্ট 90 দিনে 138টা উইন হয়েছে, 27টাতে লস খেয়েছে। এরকমভাবে আপনি দেখে নেবেন যাদের আইডিটা অনেক ভালো মনে হবে, এভাবে আপনি ঘাটতে থাকবেন। অনেকগুলো আছে যাদের আইডিটা অনেক ভালো মনে হবে, যারা লস খুব কম খেয়েছে প্লাস ফান্ডও বেশি, এগুলো দেখে নেবেন, তাদের সাথে আপনি কপি ট্রেডিং করতে পারবেন। এবং ট্রেড ফাইয়ের ভিতরেও সেমভাবে আপনি হলো ট্রেড ফাইয়ের ভিতরে আইসা এই যে এখানে আপনি হলো টপ রয়েসটা সিলেক্ট করবেন, তাহলে যাদের প্রফিট বেশি ওইটা সামনে চলে আসবে। অথবা আপনি যদি চান ফলোয়ার, হাইয়েস্ট ফলোয়ার প্রফিট, যাদের ফলোয়ার বেশি তারা সামনে আসবে। আপনি যদি চান টপ ব্যালেন্স, যাদের সবচেয়ে বেশি ব্যালেন্স তাদেরগুলো সামনে আসবে, ঠিক আছে। এখানে চেষ্টা করবেন টপ রয়টা সিলেক্ট করার, কারণ যাদের প্রফিট বেশি, অ্যামাউন্ট কম হলেও যদি প্রফিটটা বেশি হয় তাদেরকেই ফলো করবেন, তাহলে আপনার প্রফিটও বেশি হবে। এখানে যদি আমি ক্লিক করে দিই প্রথমটাতেই, তাদের হলো উইন রেট কেমন দেখেন, তারা হলো লাস্ট 30 দিনে হলো 168টা উইন হয়েছে, 29টাতে লস খেয়েছে। লাস্ট 90 দিনে কিন্তু যদি দেখেন 186টাতে উইন, 32টাতে লস। লাস্ট 7 দিনে যদি দেখি আমরা 56টাতে উইন হয়েছে, 6টাতে লস করেছে, এবং এভারেজে তারা প্রফিটেই আছে। এবং দেখেন তাদের পিএনএল কত, ইউজারদের পিএনএল কত, সকল কিছু কিন্তু আমরা দেখতে পারতেছি। এবং ট্রেডও আপনি এখানে ট্রেড এই যে কোনটাতে কোনটাতে লাভ হয়েছে কোনটাতে লস, এটা কিন্তু গোল্ডে ট্রেড করেছে উনি, মানে ফরেক্সে আর কি। যাই হোক, আপনারা কিন্তু ফরেক্সে এরকম সুবিধা পাবেন না যেটা আপনি বাইবিটের ভিতরে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি হলো কপি ট্রেডিং করে প্রফিট করতে পারতেছেন, মানে আপনি হলো ট্রেডিং সম্পর্কে কোনো কিছুই জানেন না, এখানে এসে কিন্তু আপনি কপিতে লাগায় রেখে প্রফিট করতে পারতেছেন। তবে হ্যাঁ, এখানে একটা নোট দিয়ে দিই আমি, যেটা হইলো আপনি যদি উল্টাপাল্টা কাউকে কপি ট্রেড করেন, সে যদি ফান্ড লস করে তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই এখানে ইনভেস্ট করার আগে আপনি এটা নিয়ে রিসার্চ করবেন, এটা নিয়ে ভেবে দেখবেন, ঠিক আছে। এবং প্রথমে অল্প ফান্ড ইনভেস্ট করবেন, তারপরে যদি প্রফিট পান তাহলেই বেশি ইনভেস্ট করবেন, অন্যথায় বেশি করার দরকার নেই। কারণ ট্রেডিং মার্কেট রিস্ক, ফরেক্স বলেন, স্টক বলেন, ফিউচার বলেন, এগুলোতে কিন্তু লেভারেজ বা লট সিস্টেম থাকে, যেগুলোর কারণে ফান্ড কিন্তু লিকুইডেশন হয়, যেটা স্পটে হয় না। সো অনেকেই আছেন আমার গ্রুপের স্পট ট্রেডার, যারা হলো এগুলো করতে যেয়ে কিন্তু লসও পড়তে পারেন। সেজন্য আপনারা অবশ্যই আগে এগুলো সম্পর্কে আপনার আরও 2-4টা ভিডিও দেখে ধারণা নেবেন, অথবা আপনি এগুলোতে আপনার ফান্ড বেশি আছে অল্প ফান্ড দিয়ে ট্রাই করবেন, যখন আপনার প্রফিটটা বেশি হবে তখন আপনি হলো এগুলোতে বেশি ইনভেস্ট করবেন। কারণ প্রথমেই আইসে যদি আপনি $2000 $3000 ইনভেস্ট করেন, লস করেন, তাহলে কিন্তু আপনার বড় একটা ফান্ড চলে যাচ্ছে। আপনি প্রথমে $100 দিয়ে শুরু করতে পারেন, আপনার কাছে 4000 5000 3000 2000 ডলার ফান্ড আছে, আপনি $100 দিয়ে শুরু করতে পারেন, যেহেতু মিনিমাম $100। যখন আপনার ভালো একটা প্রফিট আসবে এখান থেকে আপনি প্রফিট আস্তে আস্তে বের করবেন এবং নতুনভাবে আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন। এবং আরেকটা বিষয় হলো, যারা হলো ট্রেডিং পারেন কিন্তু আপনাদের ডলার নাই, তারা চাইলে আপনারা এরকম নিজেদের একটা কপি আইডি বা কপি ট্রেডিংয়ের আইডি ক্রিয়েট করে রাখতে পারেন, যেটাতে আপনার বেনিফিট হবে। এটাতে জয়েন করার জন্য জয়েন অ্যাজ ট্রেডার এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে আপনারা হলো নিজেদের কিন্তু একটা আইডি ক্রিয়েট করতে পারবেন। এখানে জাস্ট এরকম আসবে, আপনি একটা নিকনেম দিবেন এবং আপনার টেলিগ্রাম আইডিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট আসবে, নেক্সট আসবে আপনার তারপর যে ডিটেলসগুলো চাবে, বেশি ডিটেলস চাবে না, ওইগুলো দিলে জাস্ট আপনার হয়ে যাবে। এভাবে আপনি কিন্তু ক্লাসিকের ভিতরে মানে ফিউচার ট্রেডিংয়ের জন্য করতে পারবেন, ট্রেড ফাইয়ের ভিতরেও কিন্তু আপনারা করতে পারবেন, যেটা আপনারা অন্যান্য জায়গায় কিন্তু যে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করে আপনার হলো এখানে কি রিজেক্টেড বলতেছে কিসের কারণে, কারণ আমার অ্যাকাউন্ট হলো এখানে হবে না, কারণ হবে না কি আমার মানে লেভেল 2 করা নাই। তো যাই হোক, এভাবে আপনারা চাইলে এখানে করে নিতে পারবেন এবং এভাবে কিন্তু আপনারা প্রফিটও করতে পারবেন। আপনি যদি একজন ভালো ট্রেডার হয়ে থাকেন, আপনার যদি এখানে আইডি খোলা থাকে, অন্যজন আপনাকে কপি করবে, সেটা থেকে আপনি যা প্রফিট করা দিতে পারবেন তার 10% 15% ওটা আপনি নিজেই সেট করতে পারবেন, কত পার্সেন্ট কমিশন নেবেন আপনি, ওইটা সেট করে কিন্তু আপনারা নিজেরা প্রফিট গেইন করতে পারবেন। আপনাকে যদি 100-150 জন ফলো করে তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণ একটা আর্নিং হবে, ঠিক আছে? আপনার ফান্ড না থেকেও কিন্তু আপনি প্রফিট করতে পারতেছেন, এইটাই হলো সুবিধা। তো এগুলো আর কি। এবং আপনারা চাইলে P2P থেকে আপনারা ডলার বাই সেল করতে পারেন, যেটা হলো আপনারা বাইন্যান্সে করেন, ওইটা চাইলে আপনারা এই যে বিটগেটেও কিন্তু P2P option আছে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম কীভাবে বাই সেল করতে হবে, ওই ভিডিওটা দেখে নিতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। এখানে কিন্তু বাই সেল করার সকল অপশন পাবেন, ঠিক আছে? এগুলোই মূল বিষয়। এবং এখানে আপনার হলো যে রিওয়ার্ডগুলো পাবেন ওইটা হলো রিওয়ার্ড হাব লেখা আছে না, জাস্ট এখানে ক্লিক করে দিয়ে এই যে রিওয়ার্ড কয়টা আছে রিওয়ার্ডের এখানে ক্লিক করে যেগুলো ক্লেম করা যাবে ওইগুলো আপনি ক্লেম করে নেবেন। যে রিওয়ার্ডগুলো আপনি পাবেন এই রিওয়ার্ডগুলো এই রিওয়ার্ডের ভিতরে চলে আসবে, ঠিক আছে? এবং এখানে আরও বিভিন্ন ক্যাম্পেইনের জন্য এই রিওয়ার্ড হাবের ভিতরেই বিভিন্ন যে নিচে নিচে বিভিন্ন দেখবেন যে ক্যাম্পেইন চলে, চাইলে এগুলো চ্যালেঞ্জ এবং ক্যাম্পেইনে আপনি জয়েন করতে পারেন ফ্রিতে আর্নিং করার জন্য বা বিভিন্ন ট্রেডিং কমপ্লিট করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, এবং বাইবিট নিয়ে পরবর্তীতে আমরা আরও বিভিন্ন ক্যাম্পেইন নিয়ে ভিডিও দিব, এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।